তুমি কি জানো বাংলায় এমন একটা রেলওয়ে স্টেশন আছে যেখানে রাত নামলেই ট্রেন থামানো বন্ধ হয়ে যায়? না, এটা সিনেমা না, এটা একটি বাস্তব ঘটনা। বাংলায় এই রেলওয়ে স্টেশনটি অবস্থিত। এই রেলওয়ে স্টেশনটির নাম হচ্ছে begunkodor রেলওয়ে স্টেশন, পুরুলিয়া জেলায় অন্তর্গত। শোনা যায় উনিশশো সাতষট্টি সালে এক মহিলার আত্মহত্যার পর থেকেই এখানে ভূতের উপদ্রব শুরু হয়। লোকজনেরা বলে মাঝরাতে এক সাদা পরা মহিলা রেল লাইনের পাশে হাঁটতে দেখা যায়। একবার ট্রেনও থেমেছিল। এরপরে যা ঘটেছিল সেটা শুনলে তোমার গায়ে কাঁটা দেবে। এক রাতে ড্রাইভার বলেছিলেন তিনি দেখেছেন লাইনের পাশে দাঁড়িয়ে এক নারী ট্রেনের দিকে তাকিয়ে আছে। তিনি হর্নও বাজিয়েছিলেন, কিন্তু সেই নারী নড়েনি। ট্রেন স্টেশন পার হওয়ার পর সবাই দেখল কোনো মানুষই নেই, শুধু হালকা সাদা কুয়াশা ভাসছে। রেলওয়ে বিভাগ প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু একের পর এক দুর্ঘটনা ঘটতে শুরু করলো। উনিশশো সাতষট্টি সালে এই স্টেশনটিকে ভুতুড়ে স্টেশন ঘোষণা করা হয় এবং বিয়াল্লিশ বছর বন্ধ রাখা হয় এই স্টেশনটিকে। উনিশশো নয় সালে আবার চালু করা হয়, কিন্তু এখনও অনেক ট্রেন এই স্টেশনে থামে না। এখনও অনেক স্থানীয় মানুষ বলেন মাঝরাতে ট্রেন গেলে দূর থেকে কারোর হাসির শব্দ শোনা যায়। তুমি কি বিশ্বাস করো ভূত আছে? তাহলে কমেন্টে জানাও। তুমি সাহস করে এই স্টেশনে কি রাত কাটাতে পারবে? এমনই আরও অজানা ও রোমাঞ্চক তথ্য জানতে সাবস্ক্রাইব করো Miraj Yt. আরও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না।